হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের ফিশ বিক্রয় বিডির সকল সাবস্ক্রাইব এবং সদস্যবৃন্দ, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে ফিশ বিক্রয় বিডিতে আবারও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওর টপিকটি হচ্ছে, এটি হচ্ছে মূলত কমন কার্প বা কার্পু মাছ চাষের সুবিধা সম্পর্কে। তো ভিউয়ার্স, আমরা যখন মাছ চাষ করে থাকি, বিশেষ করে সাদা মাছ চাষ করে থাকি, তো সাদা মাছ প্রতিনিয়ত মাছ চাষ করার ফলে যে খাবারগুলো দিয়ে থাকি সেই খাবারগুলো কিন্তু একটা স্তরে নিচের স্তরে জমা পড়ে থাকে। তো সবসময় পুকুরের নিচের স্তর অনুযায়ী কিছু মাছ দিতে হয়। তো তার মধ্যে সবচাইতে অন্যতম হচ্ছে ওই কমন কার্প বা কার্পু মাছ। এই কমন কার্প বা কার্পু মাছ চাষ করলে এক্সট্রা কোনো ফিড খাবার বা হাতে বানানো খাবার না দিলেও চলে। আপনি যে খাবারটা দেন সেই নিচের স্তরের যে খাবারটা জমা পড়ে সেই খাবারগুলো খেয়ে কিন্তু এরা খুব দ্রুত অন্যান্য মাছের সাথে বড় হয়ে যায়। এটা হচ্ছে সবচাইতে সুবিধা। এবং সেই তলানিতে যে খাবারগুলো জমা থাকে সেই খাবারগুলো খাওয়ার ফলে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় না বা পরিবেশের আবহাওয়া সবগুলোই ঠিক থাকে।
মাছ চাষের জন্য শীতকালে সবচাইতে যে মাছটি নার্সিং করা যায় সেটি হচ্ছে আপনার কমন কার্প বা কার্পু মাছের পোনা। কার্পু মাছ ছাড়া শীতকালে অন্য কোনো মাছ রেণু উৎপাদন সম্ভব হয় না বা নার্সিং করা সম্ভব হয় না। তো যারা শীতকালের জন্য অপেক্ষায় ছিলেন কমন কার্প বা কার্পু মাছের পোনা ছাড়ার জন্যে, সাথী মাছ হিসেবে বা নার্সিং করার জন্যে চাষ করে থাকেন, তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই কমন কার্প বা কার্পু মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই মাছটি থাকলে কি সুবিধা সেটা আমরা পূর্বে বলেছি। তো শীতের শেষে শুধু কমন কার্প না, তো চাপের মাছ যারা অনেকে ক্যাটফিশ জাতীয় মাছের পোনা চাষ করে থাকেন, বিশেষ করে ট্যাংরা, গুলশা, শিং এই জাতীয় মাছও চাষ করে থাকেন। তো এখন তারা চাইলেও কিন্তু যাদের পুকুর প্রস্তুতি শেষ, বিশেষ করে যেহেতু পুকুর শীতকালে পুকুর প্রস্তুতি সম্পন্ন করা হয়ে থাকে, তো যাদের পুকুর প্রস্তুতি শেষ এবং মাছ চাষ করতে ইচ্ছুক বা আগ্রহী, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই শীতের শেষের যে চাপের পোনাগুলো থাকে সেগুলো সংগ্রহ করতে পারেন, ভালো এবং গুণগত মানসম্পন্ন ভালো সাইজের। তো এই পোনাগুলো চাষ করলে ম্যাক্সিমাম ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষ করলে ছয় মাস সময় লাগে। তো এই চাপের পোনাগুলো চাষ করলে আপনি চার মাস চাষ করলেই বাজারজাতকরণ করতে পারেন। চার মাস চাষ করলেই প্রায় দেখা যায় পনেরো থেকে বিশ পিসে কেজি চলে আসবে এই গুলশা মাছের পোনাগুলো, ভালো একটা বাজার পাবেন এবং খুব দ্রুত বৃদ্ধি পাবে। এবং এই পোনাগুলো আপনাকে ভাইরাসে আক্রান্ত করতে পারবে না কোনো অবস্থাতে, যেহেতু শীত শেষ, সামনে গ্রীষ্মকাল, কিন্তু গ্রীষ্মকালে আপনার কোনোভাবেই মাছে ভাইরাসে আক্রান্ত হয় না এবং মাছ খুব দ্রুত বড় হয় যেহেতু এগুলো চাপের পোনা। তো যারা এই চাপের পোনা এবং এই কমন কার্প মাছগুলো চাষ করতে চাচ্ছেন সাথী মাছ হিসেবে বা এককভাবে অন্যান্য মাছের সাথে, তো তারা চাইলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি যারা দেশের বাইরে থেকে দেখছেন, অনেক প্রবাসী ভাইরা দেশের মধ্যে মাছ চাষ করে থাকে, তো তারা চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার দেশের ঠিকানা এই মাছগুলো পিস হিসেব বা পাইকারিভাবে কেজি হিসেবে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। এবং আজ যদি আপনি আমাদের চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। তো আমরা মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি।